এবার এগারো দলীয় জোট ইনশাআল্লাহ সরকার গঠন করবে। হিসাব নিকাশ পরিষ্কার। এগারো দলীয় জোটে কারা আছে? সকল ইসলামী উলামায়ে কেরাম। একাত্তর সালের একমাত্র জীবিত বীর বিক্রম অলি আহমদের দল। পাঁচই আগস্টের নতুন জুলাই বিপ্লব, নতুন বাংলাদেশের যে কারিগর নেতৃত্ব দিয়েছে সেই তরুণদের সংগঠন এনসিপি। তাহলে একদিকে একাত্তরের চেতনা, ইসলামের চেতনা, জুলাইয়ের চেতনা একাকার হয়ে বাংলাদেশের মেজরিটি মানুষের প্রতিনিধিত্ব করছে এগারো দলীয় জোট। এগারো দলীয় জোট যদি সরকার গঠন করে, তাহলে আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, ইয়াসির আরাফাত সেই সরকারে গুরুত্বপূর্ণ জায়গা দখল করবে ইনশাআল্লাহ। এই কথা আমাদেরকে আজকে বিশ্বাস করে ভূমিকা নিতে হবে। বাংলাদেশ গত ছাপ্পান্ন বছরে যেভাবে পরিচালিত হয়েছে, এটা আর চলতে দেওয়া যায় না। পরিবর্তন প্রয়োজন। We need change. সেই পরিবর্তন পজিটিভ ধারা। বাংলাদেশে আমরা ইতিহাস রচনা করেছি দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন হয়ে। আজকে অবশ্য সকলেই বলছেন যে তারা দুর্নীতি দূর করবেন, ভালো কথা। অতীত সেটা সাক্ষী দেয় না। আমরা দুর্নীতি দূরের ব্যাপারে তার ওনাদের বক্তব্যকে স্বাগত জানাই। এগারো দলীয় জোট দুর্নীতি করবে না, বিএনপি বলছে তারা দুর্নীতি করবে না, তাহলে তো বাংলাদেশে আর দুর্নীতি থাকবে না। কিন্তু কথা এবং কাজের মিল খুঁজে পেতে হবে। আগে অতীত ভূমিকা সেটা প্রমাণ করে না, তারপরে আমি বেশি সমালোচনা করতে চাই না। আমি এটা বলতে চাই পজিটিভলি, দুর্নীতি দমন করতে হলে এমন একটি দলের নেতৃত্বের প্রয়োজন যারা অতীতে দুর্নীতি করে নাই, সেরকম রেকর্ড আছে। সে রেকর্ড কার? সেই রেকর্ড মতিউর রহমান নিজামী, সেই রেকর্ড আলী আহসান মোহাম্মদ মুজাহিদের, সেই রেকর্ড জামাত ইসলামীর বাষট্টি জন বিভিন্ন সময়ের এমপি, সেই রেকর্ড আমারও আছে। শীর্ষ দুর্নীতির দায়ে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, আঠারো মাস জেলে রেখেছিল। তিনবার তদন্ত করে কোন দুর্নীতি না পেয়ে তারা টেলিভিশনে ঘোষণা দিয়েছে যে আব্দুল্লাহ তাহেরের কোনো দুর্নীতি পাওয়া যায়নি, তাকে অ্যারেস্ট করা হয়েছে মিস্টেক অফ ফ্যাক্টসের জন্য।